তারেক রহমান কিভাবে চলেন, তার আয়ের উৎস কি, এগুলো জানার অধিকার নাকি কারো নেই। এটা জানতে পারবেন তখন যখন তিনি প্রধানমন্ত্রী হবেন, যখন তিনি রাষ্ট্রের দায়িত্ব নেবেন। এই হলো বিএনপির বুদ্ধিজীবী ফাহাম আব্দুস সালামের যুক্তি। দেখেন, যখন আপনি রাজনীতিতে প্রবেশ করবেন তখন আপনার কোনো ব্যক্তিগত কোনো কিছু থাকার কোনো কারণ নেই। যখন আপনি রাজনীতিতে প্রবেশ করবেন তখন আপনি এদেশের মানুষকে সার্ভ করবেন, তখন আপনি এই বাংলাদেশের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি, যার উপর নির্ভর করে বাংলাদেশের শত শত লক্ষ কোটি মানুষের ভাগ্য। তো এরকমের একজন ব্যক্তির সম্পর্কে যখন তিনি রাজনীতি করেন, একজন পাবলিক ফিগার, তার সম্পর্কে জানার অধিকার প্রত্যেকটা মানুষের আছে। তিনি এখন কিভাবে জীবনযাপন করেন, তিনি তার আয়ের উৎস কি, এগুলো জানা বাংলাদেশের মানুষের অধিকার। পাবলিক ফিগারের কোনো ব্যক্তিগত কোনো কিছু থাকে না, এটা রাষ্ট্রের কাছে, জনগণের কাছে উন্মুক্ত করতে হয়। এখানে ফাহাম আব্দুস সালাম যুক্তি দিয়েছেন যে তাকে যদি আপনার ভালো না লাগে আপনি ভোট দিয়েন না। মানে এটা হইতে পারে, আমরা এর আগে বিভিন্ন সময় টিভি টকশোতে সব জায়গায় দেখেছি যে এই যে নতুন যে রাজনৈতিক দল, পুরানদের কথা বাদ দিলাম, নতুন যে রাজনৈতিক দল এনসিপি, নাহিদ ইসলাম কিভাবে চলেন, তিনি দলের কাছ থেকে বেতন নেন কিনা, তিনি টাকা কোথায় পান, তিনি গাড়িতে কিভাবে চলেন, বিভিন্নভাবে বিভিন্ন রকমের প্রশ্নের সম্মুখীন হয়েছে। সে জায়গায় এখন পর্যন্ত কেউ কিন্তু কোনোভাবেই বলেন নাই যে তিনি তার ব্যক্তিগত জীবন বা তিনি তার আয়ের উৎস কি, এটা কেউ জানতে পারবে না। বরঞ্চ তারা আরও দলের স্বচ্ছতার জন্য তারা একটা ওয়েবসাইট খুলেছে, সেখানে তারা প্রতিবেদন প্রকাশ করতেছে এবং ভবিষ্যতে তারা প্রতিবেদন প্রকাশ করবেন যে দল কিভাবে চলেন, রাজনীতিবিদদের জীবন কিভাবে চলে। এখানে খুব সহজ হিসাব যে তারেক রহমান দলের টাকায় চলেন, এভাবেও বলা যাইতে পারতো। বা তারেক রহমান তারেক রহমানকে আদৌ লন্ডনে কোনো চাকরি করেন? তারেক রহমানের জীবনটা কিভাবে চলে, এটা তো অবশ্যই বাংলাদেশের মানুষের জানা দরকার। হ্যাঁ, বাংলাদেশের রাজনৈতিক কালচার যেভাবে চলে আসছে সেভাবে রাজনৈতিক দলগুলোর কিছু আয়ের উৎস আছে, বিভিন্ন বড় বড় প্রতিষ্ঠানের কাছ থেকে তারা কিছু অনুদান বলেন, চাঁদা বলেন বা যেটাই বলেন আপনি, সেভাবে পেয়ে থাকে এবং সেখান থেকে হয়তো পার্টি পার্টির এরকমের দশ পনেরো জন তারেক রহমানকে চালানোর সক্ষমতা রাখে বিএনপি। কিন্তু যখনই আপনি বলতেছেন যে তারেক রহমানের আয়ের উৎস কি, তারেক রহমান কীভাবে চলে সেটা জানার অধিকার নাই, এটার সাপোর্ট আমি করতে পারলাম না, বা এটা আসলে আমার কাছে একেবারে নতুন একটা তথ্য লাগতেছে যেটা কিভাবে সম্ভব, এবং এরা নাকি বুদ্ধিজীবী। যখন আপনি আপনার ভবিষ্যৎ প্রধানমন্ত্রী বা ভবিষ্যৎ রাজনীতিতে কে সংসদ সদস্য হবে তাদেরকে যদি আপনি জবাবদিহিতার আওতায় আনতে না পারেন, তাহলে এরা প্রধানমন্ত্রী হওয়ার পর তারপর তার বিরুদ্ধে কথা বলে তার আয়ের উৎস জানার সক্ষমতা কার আছে আপনি বলেন? এবং সে সময়ে তিনি যদি বড় রকমের লুটপাট করেন, লুটপাট করে চলে যান, তখন আপনি তার সম্পর্কে বিভিন্ন তথ্য পেতে পারেন, কিন্তু সেই তথ্য কি আজও কোনো কাজে লাগবে? তখন তো এসে চলেই যাবেন, যেটা ইতিমধ্যে হয়েছে, আপনারা দেখেছেন যে বাংলাদেশের রাজনীতি। তো তারেক রহমানের টাকার উৎস কি, তারেক রহমান কীভাবে জীবনযাপন করেন, যখন তিনি রাজনীতিতে প্রবেশ করেছেন, যখন তিনি বড় একটা রাজনৈতিক দল হোল্ড করেন, তখন তিনি একজন পাবলিক ফিগার, এবং তিনিই না, প্রত্যেকটা রাজনৈতিক দলের পাবলিক ফিগাররা যারা আছেন তাদের আয়ের উৎস কি, তাদের জীবনযাপন কীভাবে চলে, এগুলো বাংলাদেশের মানুষের কাছে উন্মুক্ত করা উচিত। এবং এভাবে রাজনৈতিকভাবে যদি আপনি তাকে সচ্ছলতা, রাজনৈতিকভাবে যদি তাকে স্বচ্ছতার আওতায় আনতে পারেন, তাকে জবাবদিহিতার আওতায় আনতে পারেন, এভাবে প্রত্যেকটা পাবলিক ফিগার ফিগারকে যদি আপনি জবাবদিহিতার আওতায় আনতে পারেন, চাপে রাখতে পারেন, তখন এসে স্বচ্ছ থাকবে, স্বচ্ছ থাকার চেষ্টা করবে এবং ভবিষ্যৎ বাংলাদেশে একটা জবাবদিহিতার ভূমিকায় চলে আসবে। কিন্তু যখনই আপনি এখনই বলতেছেন যে তার আয়ের উৎস জানার অধিকার নাই, প্রধানমন্ত্রী হওয়ার পর তার আয়ের উৎস জানার অধিকার কি, বা সেটা কি আদৌ বাংলাদেশে সে পরিমাণে গণতন্ত্র আছে, এটা কি হয় আদৌ সম্ভব? এই যে আপনার যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী ছিলেন ট্রুডো, ট্রুডো একবার এক অনুষ্ঠানে গিয়ে তিনি একটি চশমা উপহার পেয়েছিলেন এবং সেই চশমা সে উপহার পাওয়ার পর সেটা রাষ্ট্রীয় কোষাগারে জমা না দিয়ে তিনি কোনো না কোনোভাবে হয়তো রেখে দিয়েছিলেন বা ভুলে গিয়েছিলেন, এবং সেটার জন্য সেই ট্রুডোকে কিন্তু জরিমানা করেছিল সেখানকার আদালত। তো দেখেন যে আসলে তারা কী পরিমাণ গণতন্ত্রের প্রতি মানে ইয়া করে, গণতন্ত্রের চর্চা করে। আর আমাদের দেশে একজন ভবিষ্যৎ প্রধানমন্ত্রী তার আয়ের উৎস আমি জানতে পারবো না। এই হলো বুদ্ধিজীবী, মানে তার পক্ষে সাফাই গাওয়ার জন্য যত রকমের ন্যারেটিভ দাঁড় করা যায় এগুলো তারা করে থাকে।